3 বছরের ওয়ারেন্টি। আপনি একটা মাউস নেবেন, সেটাতে 3 বছরের ওয়ারেন্টি পাবেন আপনি। এটা কিন্তু একদিন দুই দিন না, 3 বছরের ওয়ারেন্টি। এরকম কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিবোর্ড আছে, মাউস আছে, মাউস প্যাড আছে, আপনার এখানে রাউটার আছে। আপনি ওয়্যারলেস নেবেন না ওয়্যার নেবেন, কিভাবে নেবেন, তারপর ইউএসবি হাব আছে, আপনার রিচার্জেবল মাউস আছে, হেডফোন আছে, আপনার এই পাশে কিন্তু ভালো ব্র্যান্ডের হেডফোন আছে, আপনার ল্যাপটপের স্ট্যান্ড আছে, কুলিং প্যাড আছে, আপনি কি নেবেন সবই কিন্তু আমাদের কাছে আছে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10, একদম গোল চত্বরে, এফএস স্কোয়ার, লিফটের 7, লেভেল 7, 705 নম্বর শপ, perfect solution bd. আপনারা কিন্তু সবাই চিনেন। আসলে আমরা মূলত ল্যাপটপ বিক্রি করি, কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমরা কিছু কিছু আইটেম এখানে রাখছি। আমাদের গোডাউনে আরও প্রোডাক্ট আছে, আমরা কিছু স্যাম্পল এখানে রাখছি। প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট হয়ে যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জেনে আপনাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আমাদের শোরুমে এসে কিনতে পারবেন। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপির একটা মাউস, এটা রিচার্জেবল একটা মাউস, যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মাউস। এই মাউসটা কিন্তু আপনি রিচার্জ করে ইউজ করতে পারবেন, মানে হচ্ছে চার্জ শেষ হয়ে যাবে, ভিতরে চার্জিং সিস্টেম, আপনি চার্জ দিয়ে টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিয়ে এটা কিন্তু ইউজ করতে পারবেন। এটা সাউন্ডলেস একটা মাউস, আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু সাউন্ড হয়, এটা কিন্তু কোনো সাউন্ড হবে না। এইটা দুইটা ভার্সন আছে, এটার ভিতরে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ওয়্যারলেস, একটা হচ্ছে ব্লুটুথ। আপনার এটার ভিতরে যে ডঙ্গল থাকে, আমরা কিন্তু জানি যে ওয়্যারলেস মাউস মানে ডঙ্গল লাগাইতে হবে ল্যাপটপের সাথে, তারপরে মাউস আপনি ইউজ করতে পারবেন। কিন্তু এই মাউসটা কিন্তু একটু আলাদা, এই মাউসটা আপনি ডঙ্গল ছাড়া ইউজ করতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে। চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ দিবেন। এক্সট্রা যে প্যারা থাকে একটা, যে ব্যাটারি শেষ হয়ে গেল আবার ব্যাটারি কিনো 6 মাস পরে 3 মাস পরে, তো সেই প্যারাটা কিন্তু এই চার্জারের এই মাউস থাকবে না। এটা এইচপির একটা খুব চমৎকার মাউস, যেটা খুবই জনপ্রিয়। এই মাউসটা কিন্তু আপনারা আমাদের কাছে খুব রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মাউস, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ যা আছে এখানে যা দেখতেছেন, মাউস, মাউস প্যাড, কিবোর্ড যা কিছু আছে সব কিছুর জন্য কিন্তু আমাদের ইনবক্সে মেসেজ দিতে হবে। এটা কিন্তু আমরা আসলে প্রাইসটা একটু ভালো প্রাইস দিব, এই জন্য আপনাদের কাছে চাচ্ছি যে আমরা ইনবক্সে প্রাইস দিব। প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তারপরে যে মাউসটা দেখাবো এটাও রিচার্জেবল একটা মাউস, এটাও জেডএল ব্র্যান্ডের। এটাতে কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা কিন্তু জেডএল এর অরিজিনাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু ট্রান্সপারেন্ট একটা মাউস, যেটা কিন্তু আপনি ভিতর থেকে সব কিছু দেখতে পারবেন, RGB light থাকবে। এটাও কিন্তু ওয়্যারলেস রিচার্জেবল। এই মাউসটা কিন্তু আপনি অনেক সময় পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা কিন্তু আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ আপনি যাই চালান সেটার কিন্তু ভালো পারফরমেন্স কিন্তু এটাতে আপনি দিবে, অনেক ভালো স্পিড পাবেন। যেটা কিন্তু সাউন্ডলেস একটা মাউস, যেটা RGB এবং ট্রান্সপারেন্ট থাকবে। এই মাউসটাও কিন্তু আমাদের কাছে 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কয়েকটা জিনিস আছে, যেটা হচ্ছে আপনাদের যদি আমি দেখাই, ইউএসবি হাব, যারা ইউএসবি হাব খুঁজতেছেন একটু ভালো মানের, একটু লেটেস্ট ইউএসবি হাব, একটু মেটাল বডি থাকবে প্রিমিয়ামের ভিতরে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই ইউএসবি হাবটা। এটাতে কিন্তু আপনি 4টা ইউএসবি পাবেন, ঠিক আছে, 4টা ইউএসবি পাবেন। এটা ওটিজি থেকে ইউএসবি হবে, এমনকি টাইপ সি থেকেও ইউএসবি হবে। এই দুইভাবেই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এই যে টাইপ সি এটা কিন্তু অনেক ফাস্ট, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু যাদের হচ্ছে ডেস্কটপে যারা চালান, যাদের ওয়াইফাই প্রবলেম থাকে, যে ডেস্কটপে কিন্তু আসলে ওয়াইফাই ইয়েটা রিসিভারটা থাকে না, তো আপনারা যারা চান তারা কিন্তু ওয়াইফাই এই রিসিভারটা নিতে পারেন আমাদের কাছ থেকে 1 বছরের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু কোনো অ্যাপস লাগবে না, কোনো কিছু লাগবে না, অটো কানেক্ট হবে। আপনি একটা লাগাবেন ডঙ্গলটা, আপনার কিন্তু অটো কানেক্ট হয়ে যাবে ডেস্কটপে। আপনি কিন্তু চাইলে এটা কানেক্ট করে ওয়াইফাই ইউজ করতে পারেন। তো এটাতে কিন্তু আপনি অনেক ভালো একটা স্পিড পাবেন, যেটা কিন্তু ইন্টারনালের চাইতে ভালো বলতেছি না, কিন্তু ইন্টারনালের মতোই কিন্তু আপনাকে ওয়াইফাই এক্সপিরিয়েন্স দিবে। তারপরে আপনি এইখানে আমাদের কাছে আরও পাবেন হচ্ছে এফোরটেকের ওয়্যারলেস মাউস। এফোরটেকের ওয়্যারলেস মাউস এগুলো কিন্তু খুবই ভালো এবং টেকসই। এগুলো কিন্তু আপনি ব্যাটারির ভিতরে দেয়া আছে, এগুলো ব্যাটারি লাইফ টাইম অনেক, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এগুলোতে। এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি এফোরটেকের সিঙ্গেল ক্লিক, ডবল ক্লিক দুইটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু ডবল ক্লিক আছে, আমাদের সিঙ্গেল ক্লিক আছে, দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। আর এই মাউসের ভিতরে কিন্তু আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে। এখানে মাইক্রো প্যাক আছে, মাইক্রো প্যাকের কিন্তু কালারফুল কিছু জিনিস আছে। এই কালারফুল মাউসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো ওয়্যারলেস মাউস। তারপরে গেমিং যারা চান, যারা গেমিংয়ের ভিতরে মাউস চান, 1 বছরের ওয়ারেন্টি সহ, প্রত্যেকটা 1 বছরের ওয়ারেন্টি সহ এই মাউসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে কিন্তু এখানে মাইক্রোপ্যাকের মাউস আছে, মাইক্রোপ্যাকের প্রোডাক্টগুলো অনেক ভালো, এগুলো কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আবার এই যে দেখেন এখানে কিন্তু লজিটেকের মাউস আছে, লজিটেকের প্রোডাক্ট কিন্তু সুপার প্রোডাক্ট। যারা কিনা অনেক লং টাইম চালাইতে চান তাদের জন্য কিন্তু এটা কিন্তু দেখেন 12 মাস মানে 1 বছর ব্যাটারি লাইফ টাইম। এটাতে আপনি একবার ব্যাটারি লাগাবেন 1 মাস, মানে হচ্ছে 20 টাকার একটা ব্যাটারি লাগাবেন, আপনি 1 মাস ইউজ করতে পারবেন এটা। এই মাউসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক ভালো কন্ডিশনে, মানে হচ্ছে এগুলো গ্যারান্টি সহ মাল। এই গ্যারান্টি সহ মাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে লজিটেকের এটা নিতে পারবেন। তারপরে কিন্তু আরেকটা মাউস আছে, এটা কিন্তু আপনাদের 3 বছরের ওয়ারেন্টি আছে, আপনি 3 বছরের ওয়ারেন্টি সহ এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু লজিটেকের B175, এটা কিন্তু ওয়্যারলেস মাউস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু 12 মাস ব্যাটারি লাইফ টাইম আছে, 1 বছর পর্যন্ত আপনার ব্যাটারি লাইফ টাইম আছে। তারপরে যে মাউসটা দেখাবো এটা কিন্তু ওয়্যার মাউস, এটা ওয়্যার মাউস, এটাও কিন্তু আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন এই মাউসটাতেও। এটা কিন্তু ওয়্যার মাউস। ওয়্যার মাউসের ভিতরে কিন্তু আমরা নিজেরা ইউজ করতেছি, এটার এক্সপিরিয়েন্স খুবই ভালো পাচ্ছি। এটা কিন্তু অনেক ভালো একটা মাউস, 500 টাকার ভিতরে কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স দিবে আপনার এই মাউসটা, 3 বছরের ওয়ারেন্টি সহ। তারপরে আরেকটা মাউস দেখাবো আপনাকে, সেটা হচ্ছে লজিটেকের এটা কিন্তু অনেক সুপার একটা মাউস, খুবই সুন্দর না? খুবই সুন্দর একটা মাউস, খুবই হ্যান্ডি একটা মাউস হবে। এটা কিন্তু আপনি ব্লুটুথ এবং কি ডঙ্গল দুইটা দিয়ে হবে কিন্তু এটাই মাউসটা। এটা কিন্তু 18 মাসের ব্যাটারি লাইফ, অনেক হিউজ টাইম কিন্তু 18 মাসের ব্যাটারি লাইফ থাকবে। সাইলেন্ট টাচ, মানে আপনি ক্লিক করবেন কোনো শব্দ হবে না এই মাউসটাতে। এই মাউসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ব্ল্যাক কালার। এই মাউসের সাথে কিন্তু আপনারা আর চাইলে আপনারা আমাদের কাছ থেকে যদি কিবোর্ড দেখেন তাহলে কিন্তু কিবোর্ডও পারচেস করতে পারবেন। এখানে লজিটেকের যে কিবোর্ডটা আছে আমাদের কাছে দেখেন, সুপার কিবোর্ড। এই কিবোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইগুলো কিন্তু সবই বাইরের প্রোডাক্ট। আমি যদি আপনাকে দেখাই, 3 বছরের ওয়ারেন্টি, মানে হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 বছর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতেও কিবোর্ড, মাউস, ওয়্যারলেস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই A4 টেকের। এটার সরি লজিটেকের, এটার মডেল হচ্ছে MK215। MK215 ছাড়াও কিন্তু আপনার লজিটেকের আমাদের ওয়্যার মাউস হচ্ছে K120, K120, এটাও কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে কিন্তু লজিটেকের কিবোর্ড আমি আরও কয়েকটা দেখাচ্ছি অন্য অন্য ব্র্যান্ডের। কিবোর্ডের পর্বটা শেষ করি আগে। তো এখানে যাদের মিনি কিবোর্ড লাগবে, যারা মিনি কিবোর্ড চান তাদের জন্য কিন্তু এই মিনি কিবোর্ড আপনি নিতে পারবেন। যারা ছোট সাইজের কিবোর্ড দরকার তাদের জন্য 1 বছরের ওয়ারেন্টি সহ মাইক্রোপ্যাকের এটা কিন্তু খুবই চমৎকার হবে, বাংলা সহ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে, অনেক হ্যান্ডি ছোট টাইপের একটা কিবোর্ড, খুবই আলট্রা স্লিম। তো এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা একটু বড় চান, বড় সাইজের ভিতরে মাইক্রোপ্যাকের 1 বছরের ওয়ারেন্টি সহ, তারা কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু K203, K203 মাইক্রোপ্যাকের, এটা কিন্তু একবারে ইয়ে সহ, বাংলা সহ কিন্তু আমাদের কাছ থেকে এই কিবোর্ডটা আপনারা পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু অনেক দুর্দান্ত রকমের পারফরমেন্স দিবে আপনি যখন টাইপিং স্পিডের ক্ষেত্রে, আর এগুলো কিন্তু অনেক টেকসই রকমের কিবোর্ড। তারপর A4 টেকের যদি কিবোর্ড দেখাই, এখানে কিন্তু A4 টেকের আমাদের কাছে আছে হচ্ছে মিনি কিবোর্ড। তো A4 টেকের প্রাইসটা কিন্তু একটু বেশি, ঠিক আছে, মাইক্রোপ্যাকের চাইতে A4 টেকের প্রাইসটা একটু বেশি থাকে। তো এইখানে এই কিবোর্ডটা কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা কিন্তু বাংলা সহ থাকবে, এটাও বাংলা সহ থাকবে, এটাও খুব সুন্দর। A4 take সম্পর্কে যারা জানেন তারা প্রাইস একটু বেশি হলেও প্রোডাক্ট কিন্তু অনেক ভালো হয়। তারপরে A4 টেকের বড় কিবোর্ডও কিন্তু আমাদের কাছে আছে, যারা একটু বড় কিবোর্ড চান বাংলা সহ তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু নাম্বার কি সহ, আপনি যারা নাম্বার কি দরকার ডান পাশে নাম্বার কি সহ কিন্তু এটা নিতে পারবেন। KRS82 এই মডেলটা A4 টেকের, এটা আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু ওয়্যারলেস মাউসও আছে, কিবোর্ডও আছে। আপনার A4 টেকের ভিতরে আপনি ওয়্যারলেস নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা হচ্ছে মিনিটা, A4 টেকের ওয়্যারলেস মিনিটা, এটাও কিন্তু প্রায় গেমিং একটা ভাব আছে। দেখেন 1 বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিবোর্ড এবং মাউস দুইটা সহ। এগুলোরও কিন্তু ব্যাটারি লাইফ অনেক বেশি থাকে, ব্যাটারি লাইফ খুবই বেশি থাকে। আবার যারা একটু বড়োর ভিতরে যদি যারা ওয়্যারলেস নিতে চান তারাও কিন্তু এই মডেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই ভালো মানের কিবোর্ড, এগুলো কিন্তু লং টাইম আপনি ইউজ করতে পারবেন। যারা হচ্ছে হেডফোন নেবেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা হেডফোন এটা। এটা কিন্তু আপনার মাইক সহ, এটা কিন্তু আপনি অনেক স্মুথ একটা মাইক্রোফোনের যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু পাবেন। আপনার অপর পক্ষ থেকে যে শুনবে, আপনার বিপরীত পক্ষ থেকে যার সাথে আপনি কথা বলবেন বা ভিডিও মিটিং যা কিছু আছে অথবা রেকর্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু এটার পারফরমেন্স অনেক ভালো দেবে আপনাকে। এইটাতে কিন্তু এফোটেকের 1 বছর ওয়ারেন্টি সহ হেডফোন, এটা আপনি ডেস্কটপ ল্যাপটপ দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটার ভিতরে আমাদের দুইটা মডেল হয়, দুইটা মডেলের একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে মেটাল দিয়ে হবে, যেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এইটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা ডেস্কটপ ল্যাপটপ দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন। যারা ল্যাপটপের ক্লিনার নেবেন, যাদের ল্যাপটপ ক্লিন করার প্রয়োজন হয় তারা কিন্তু নিতে পারেন। এইটাতে কিন্তু আপনি অনেক ভালো মানের একটা ক্লিনার পাবেন, যেটাতে কিন্তু ডিসপ্লেটা আপনি খুব সুন্দর মতো ক্লিন করতে পারবেন। আর এটা কিন্তু আপনার ডিসপ্লে ক্লিন করলে ডিসপ্লে নষ্ট হয়ে যাবে এরকম কোনো কিন্তু শঙ্কা নাই। এটা কিন্তু অনেক ভালো মানের পরীক্ষিত একটা ক্লিনার। এটাতে আপনি একটা সফট একটা কাপড় পাবেন, যেটা দিয়ে আপনি ক্লিন করার পর মুছে ফেলতে পারবেন। আর কিবোর্ড বা আশেপাশে যে ময়লাগুলা, সূক্ষ্ম ময়লাগুলা কিন্তু এই ব্রাশ দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো কিন্তু আপনি এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কয়েকটা ধরনের ক্লিনার আছে, আপনারা নিতে পারবেন। যারা রাউটার নেবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে রাউটার নিতে পারেন। যাদের বাজেট কম তারাও কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো সার্ভিস দেয়, আপনি 5-7 বছর কিন্তু ভালো মতো চালাতে পারবেন হ্যাসেল ছাড়া। এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। এটা টিপি লিংকের হচ্ছে 841 বলে এটাকে, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আরও একটা মডেল আছে, এটা কিন্তু খুবই ভালো। এটা একটা বাসার জন্য, ফুল একটা বাসার জন্য 1600 স্কোয়ার ফিট একটা বাসার জন্য কিন্তু ফুল কভারেজ দেবে এটা। এটা কিন্তু ডেকোর সুন্দর একটা রাউটার, যেটা কিন্তু অন্য অন্য রাউটারের মতো এরকম এন্টিনা নাই, কোনো কিছুই নাই। এটা কিন্তু ভালো সার্ভিস দেবে, 1 বছরের ওয়ারেন্টি সহ, একদম সুপার মডেল। এটা কিন্তু ডেকো হচ্ছে M4, ডেকো M4। এই রাউটারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আরেকটা রাউটার আছে, এটা হচ্ছে টিপি লিঙ্কের ভিতরে সবচাইতে কম দামি একটা রাউটার, যেটা কম বাজেটে, যাদের অল্প বাজেট তারা কিন্তু এটা নিতে পারবেন আপনারা। এটা কিন্তু 300 Mbps এর একটা রাউটার। এটা টিপি লিঙ্কের মডেলটা হচ্ছে N300, N300। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। এই রাউটারগুলো কিন্তু আপনারা ইন্টারন্যাশনালি যদি রিভিউ দেখেন খুবই ভালো পারফরমেন্স কিন্তু এগুলোতে দেয়। তারপরে যে আরেকটা রাউটার দেখাবো, এটা হচ্ছে SR6। SR6 এটা কিন্তু খুবই চমৎকার একটা রাউটার, মানে C6 router হিসেবে মেশ ওয়াইফাই রাউটার। এটা কিন্তু 4 এন্টিনার রাউটার, 5G router. এই রাউটারটা 5G, আবার এই যে এই রাউটারটা কিন্তু 5G, decor এটাও কিন্তু 5G। এই 5G রাউটারের ভিতরে কিন্তু এগুলো সবচেয়ে ভালো রিভিউ আছে, কাস্টমার রিভিউ কিন্তু সবচেয়ে ভালো আছে। এগুলো কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রাউটার কিন্তু আপনি চাইলে 5, 7, 10 বছর পর্যন্ত চালাইতে পারবেন। যাদের একটু হ্যাভি স্পিড দরকার, 400 Mbps 5G দিয়েও কিন্তু আপনারা চালাইতে পারেন। 5Gতে পাবেন হচ্ছে আপনি 867 Mbps, আর হচ্ছে 400 Mbps পাবেন হচ্ছে 2Gতে। এটা কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি কন্ট্রোল, খুবই সুন্দর স্মার্ট একটা রাউটার। এইটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি সহ।
যাদের কিনা ল্যাপটপের স্ট্যান্ড দরকার, ল্যাপটপের স্ট্যান্ড, মেটালিক স্ট্যান্ডগুলো যাদের দরকার তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে এই মুহূর্তে। মেটালিক স্ট্যান্ড কিন্তু আসলে সব জায়গায় আপনারা অরিজিনালটা পাবেন না, আমাদের কাছে কিন্তু আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন। এটা আপনার এমনি কাগজ কাপড় দিয়ে ইয়ে করা থাকবে, র্যাপিং করা থাকবে। এই দেখেন, এটা চাইলে আপনি এদিকে বড় করতে পারবেন, আপনি যতটুকু দরকার ইচ্ছা উঁচা করতে পারবেন এই স্ট্যান্ডটা। এটা কিন্তু মেটাল বডি, আপনি চাইলে কিন্তু ধরেন কোথাও আপনি যাবেন, আপনি কিন্তু আপনার পকেটে নিয়ে ওইটা চলে যেতে পারবেন। এটা পোর্টেবল একটা ল্যাপটপের স্ট্যান্ড, যেটা কিন্তু আপনার ল্যাপটপের ভেন্টিলেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো পারফরমেন্স দিবে। ল্যাপটপ কিন্তু অনেক ভালো, অনেকদিন ভালো চালাইতে পারবেন আপনি এটা দিয়ে। যারা ল্যাপটপের কুলিং প্যাড নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কুলিং প্যাড। এটা কিন্তু আপনার লাইট সহ, ভিতরে কিন্তু ফ্যান আছে। আপনি কুলিং প্যাড, আপনার যারা ল্যাপটপের স্ট্যান্ডের আলটারনেটিভ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এটা সুপার হবে। খুবই সুন্দর একটা এটা কুলিং প্যাড, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রিজনেবল বাজেটের ভিতরে। আপনারা প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হেডফোন। লজিটেকের 1 বছর ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি, বাবা অনেক বেশি ওয়ারেন্টি কিন্তু আপনার এটা হচ্ছে 110 লজিটেকের এটা ডেস্কটপ ল্যাপটপ দুই জায়গায় ইউজ করতে পারবেন, মাইক সহ। এটা কিন্তু আপনার মুখের সামনে মাইক আসবে, মুখের সামনে আপনি এখানে কানে নিলে মুখের সামনে মাইক চলে আসবে এটাতে। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এইটা কিন্তু অনেক ভালো রিভিউ আছে, আপনার লজিটেকের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো। আপনারা এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে যত প্রোডাক্ট দেখতেছেন, যত অ্যাক্সেসরিজ আছে, সবগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রাইস জানার জন্য আমাদের ইনবক্সে আপনারা নক দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া ওটাতে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।